আবারও প্রাণঘাতী হামলার শিকার এক সাংবাদিক। ঘটনা মোহনপুর মহকুমার কামালঘাট শান্তিপাড়া এলাকায়। তিনজনের বিরুদ্ধে মামলা লেফুঙ্গা থানায়। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করে থাকেন, ত্রিপুরা রাজ্যে সাংবাদিক এবং সংবাদকর্মীদের সার্বিক নিরাপত্তার জন্য প্রশাসন বরাবর সদর্থক ভূমিকা পালন করবে এবং যারাই বা যেই কোনো না কোনোভাবে সাংবাদিক সহ সংবাদকর্মীদের উপর আক্রমণ করবে, তার বা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু এরপরেও ত্রিপুরা রাজ্যে উত্তরোত্তর সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা বেড়ে চলেছে, যা নিতান্তই পরিতাপের বিষয়। এবার পেশাগত কাজ করতে গিয়ে আক্রমণের শিকার হয়েছে মোহনপুরের সাংবাদিক সুজিত নন্দী। জানা গেছে, সাংবাদিক সুজিত নন্দী মোহনপুর প্রেস ক্লাবের সদস্য এবং এশিয়ান টাইমসের চিত্র সাংবাদিক। শনিবার রাতে লেফুঙ্গা থানাধীন 108 নং জাতীয় সড়কের কামালঘাট শান্তিপাড়ায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে রক্তাক্ত মোহনপুর মহকুমার সুজিত নন্দী নামে এক সাংবাদিক। পুলিশের সহযোগিতায় অল্পেতে প্রাণে রক্ষা পায় সে। আক্রমণকারীরা সাংবাদিক সুজিত নন্দীর মাথার হেলমেট খুলে নেন, লোহার রড দিয়ে মাথায় আঘাত করে বলে অভিযোগ। রাতেই লেফুঙ্গা থানায় এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়। ঘটনার বিবরণে রক্তাক্ত সাংবাদিক সুজিত নন্দী জানায়, একই দুর্ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে গেলে তাকে কামালঘাট শান্তিপাড়ার কয়েকজন যুবক বাধা দেন এবং তার উপর প্রাণঘাতী হামলা করে। ঘটনাস্থলে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, পিএসআই অজয় দেবনাথ সহ পুলিশ কর্মীরা সুজিত নন্দীকে কোনো রকম ভাবে উদ্ধার করে পাঠায় হাসপাতালে। পরবর্তী সময় রাতেই লেফুঙ্গা থানায় যান স্থানীয় সাংবাদিকরা এবং সুজিত নন্দীর উপর আক্রমণের সঙ্গে যুক্তদের মধ্যে উত্তম সূত্রধর, দীনবন্ধু দাস, দীপক দাস নামে তিনজনের বিরুদ্ধে মামলা করেন এবং এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান পুলিশের নিকট। এই বিষয়ে মোহনপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক সুমন মহালম্বিশ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সংবাদ সংগ্রহ করতে গিয়ে রক্তাক্ত হয়েছে সাংবাদিক সুজিত নন্দী। এই ঘটনায় যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। গণতন্ত্রের কণ্ঠ রোধ করতে দেওয়া হবে না। সাংবাদিকরা সুজিত নন্দীর পাশে রয়েছেন এবং পুলিশ আশ্বস্ত করেছেন, যারাই সাংবাদিক সুজিত নন্দীর উপর আক্রমণ করেছেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
আমাদের যে আগরতলা মোহনপুর যে জাতীয় সড়ক, সেখানে শান্তিপাড়াতে দুটি বাইকের একটা মুখোমুখি সংঘর্ষ ঘটে রাত আনুমানিক 9টা তখন বাজে। সে সময় আমাদের এলাকারই আমাদের সহকর্মী সুজিত নন্দী ঘটনাস্থলে ছুটে যান এবং সেখানকার গোটা বিষয়টার উনি ছবি ক্যামেরাবন্দি করেন এবং স্থানীয়দের সাথে কথা বলতে যান ঘটনাটা কি হয়েছে জানার জন্য।
তখন কতিপয় যুবক, দু চারজন যুবক ওনাকে কাজে বাধা দেয়, বলে যে তুমি এখানে কেন ছবি তুলবে, তুমি ছবি তুলতে পারবে না। তখন তিনি বলেন যে না, আমি সাংবাদিক হিসেবে আমার পেশাগত দায়িত্ব পালন করব, আমি এখানে ছবি সংগ্রহ করব, আপনারা বলুন কি হয়েছে। তখন বেশ কিছু কয়েকজন, দু তিনজন মিলে বলল যে না, তুমি এখানে মানে নিউজ কভার করতে পারবে না। ওনাকে লাঠি দিয়ে, কিছু রড দিয়ে ওনার মাথায় আঘাত করেছে, ওনাকে ঘুষি দিয়েছে। তো এতে করে তিনি গুরুতর আহত হয়েছেন, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছেন তিনি। সেখানকার যারা স্থানীয় পুলিশ কর্মী ছিলেন ওনারা ওনাকে রেস্কিউ করেছেন, তাদের এই ভিড় থেকে ওনাকে রেস্কিউ করে ওনারা পরবর্তী সময় ওনাকে হসপিটালে পাঠিয়েছেন।